নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo Update YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় ঘোষণা সরকারের তরফ থেকে, এবার ছেলেদেরকেও দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তাহলে বুঝতেই পারছেন, আপনিও যদি একজন পুরুষ হন তাহলে মহিলারা যেভাবে লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন সেই একই রকমভাবে আপনিও টাকা পাবেন। এর মধ্যে বড় চমক হচ্ছে মহিলারা এই প্রকল্পে 1200 টাকা ও 1000 টাকা করে পাচ্ছেন, কিন্তু পুরুষরা পাবেন 1500 টাকা করে। আপনারা সকলেই জানেন যে 2021 সালে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। কিছুদিনের মধ্যেই এই প্রকল্পটি সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে ওঠে। এবার পুরুষদেরকেও সরকারের তরফ থেকে দেওয়া হবে 1500 টাকা করে। তাহলে আপনারাও যদি এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে প্রত্যেক মাসে 1500 টাকা করে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব কি এই প্রকল্প, এই প্রকল্পে কিভাবে নিজের নাম তুলবেন, এই প্রকল্পে নিজের নাম তোলার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, এর সাথে আপনার কি কি কাগজ থাকতে হবে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে সমস্তটা জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এই বিষয়ে সব কিছু জানানোর আগে বলে নিচ্ছি, আপনাদের জন্য এই রকম প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়মিত আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। তাই এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবারই আগে পেতে এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সব কিছু বলা হয়েছে। দেখতে পাচ্ছেন আজকের হেডলাইন, ছেলেদের লক্ষীর ভাণ্ডার, এই প্রকল্পের নাম তুললেই পাবেন প্রত্যেক মাসে 1500 টাকা করে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। রাজ্যের অভূতপূর্ব সাড়া ফেলেছে লক্ষীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে বলতে গেলে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পটির মধ্যে অন্যতম একটি প্রকল্প হয়ে উঠেছে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র রাজ্যের মহিলারা সুবিধা পায়। আগে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা এবং 500 টাকা করে দেওয়া হলেও বর্তমানে এই টাকা বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। 25 বছরের বেশি বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা পায়। এবার পুরুষদের জন্য বড় সুখবর, পুরুষরাও পাবে প্রত্যেক মাসে মাসে টাকা। এই ক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে শুধু 1000 টাকা বা 1200 টাকা নয়, তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে দেবে 1500 টাকা করে। তাহলে আপনারা বুঝতেই পারলেন, মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হলেও পুরুষদের দেওয়া হবে 1500 টাকা করে। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পেরও কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে। যারা এই নিয়মাবলীর মধ্যে পড়বে তারাই রাজ্য সরকারের এই প্রকল্পটিতে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। আর তালিকার নাম উঠে গেলেই পরের মাস থেকে তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে দেবে সরকার।
লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন তপশিলি জাতি ও উপজাতি মহিলারা বেশি টাকা পায়, সাধারণ ও ওবিসি মহিলারা কম টাকা পায়, এই প্রকল্পের ক্ষেত্রে সেরকম নয়। তপশিলি জাতি, উপজাতি, সাধারণ ও ওবিসি সকল নথিভুক্তরাই ১৫০০ টাকা করে পাবে। তাহলে বুঝতেই পারলেন, এই প্রকল্পে সমস্ত জাতির মানুষেরাই ১৫০০ টাকা করে পাবে। চলুন এবার আমরা জানাবো এই প্রকল্পে আবেদনের জন্য কী কী যোগ্যতা লাগবে, কী কী কাগজপত্র থাকতে হবে, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, আবেদনের কতদিন পর আপনার অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। প্রয়োজনীয় নথিপত্র চলুন তাহলে দেখে নিই কী কী প্রয়োজনীয় নথিপত্র দরকার। আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ ও পাসপোর্ট সাইজের ছবি। তাহলে আপনাদের নথিপত্র হিসেবে লাগবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি। আবেদনের যোগ্যতা চলুন তাহলে দেখে নিই কী কী যোগ্যতা থাকা দরকার এই প্রকল্পে আবেদন করার জন্য। এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। আবেদনকারীর বয়স আবেদনের বছরের ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন, সরকারি যে কোনো বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং 18 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে একজন বেকার যুবক অথবা যুবতী হতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলে বুঝতেই পারছেন, আবেদনকারীকে একজন বেকার যুবক যুবতী হতে হবে এবং পশ্চিমবঙ্গের বাসিন্দার হতে হবে। এই প্রকল্পে আবেদন চলছে 2024 সালের জন্য। ইচ্ছুক আবেদনকারীরা রাজ্য সরকারের নির্দিষ্ট পোর্টালে ভিজিট করে নাম নথিভুক্ত করতে পারবেন। তাহলে বুঝতেই পারলেন, এই প্রকল্পে আবেদন করার জন্য ন্যূনতম 8 পাস হতে হবে এবং 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে। পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দার হতে হবে এবং রাজ্য সরকারের নির্দিষ্ট পোর্টালে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। চলুন তাহলে দেখে নিই আপনারা কিভাবে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আবেদনকারীকে রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক পোর্টালে ভিজিট করতে হবে। এরপর যুবশ্রী নামক এর অপশানের উপর ক্লিক করতে হবে। এবার আবেদনকারীকে নিজের বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ব্যবহার করে রেজিস্ট্রেশন করতে হবে। এই প্রকল্পটি রাজ্যে yuvasree prokolpo নামে পরিচিত, যার মাধ্যমে যুবক যুবতী উভয়ই সুবিধা পাবে। তাই যে সমস্ত যুবক যুবতীরা প্রকল্পের টাকা পাচ্ছে তাদের কাছে এই প্রকল্পটি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মতোই। তাহলে আপনারা বুঝতেই পারলেন, আবেদন করার জন্য এমপ্লয়মেন্ট ব্যাংক পোর্টালে গিয়ে যুবশ্রী নামক অপশানে গিয়ে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই ধন্যবাদ।